কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন বন্ড অর্ডার থেকে। C2 অণুর বন্ড অর্ডার এবং চৌম্বক প্রকৃতি হল, অপশানগুলি হল এ 2 পরাশ্চুম্বকীয়, বি 2 তিরশ্চুম্বকীয়, সি 1 পরাশ্চুম্বকীয়, ডি 1 তিরশ্চুম্বকীয়। উত্তরটি হল বি 2 তিরশ্চুম্বকীয়। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। কার্বনের সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন বিন্যাস হল 2s2 2p2। অতএব C2 অণুর সর্ববহিস্থ কক্ষে মোট ইলেকট্রন সংখ্যা হল 4 + 4 সমান 8টি। সুতরাং C2 অণুর আণবিক কক্ষকগুলির ইলেকট্রন বিন্যাস হল sigma 2s bonding 2, sigma 2s antibonding 2, pi 2py bonding 2, pi 2pz bonding 2। অতএব বন্ডিং অরবিটালে মোট ইলেকট্রন সংখ্যা NB সমান 6 এবং অ্যান্টিবন্ডিং অরবিটালে মোট ইলেকট্রন সংখ্যা Na সমান 2। আমরা জানি যে বন্ড অর্ডার সমান NB minus NA by 2। এই সমীকরণে আমরা NB ও Na এর মান বসাবো। অতএব বন্ড অর্ডার সমান 6, এটি হলো NB এর মান, মাইনাস 2, এটি হলো Na এর মান, বাই 2। সুতরাং বন্ড অর্ডার সমান 2। C2 অণুতে কোনো অযুগ্ম ইলেকট্রন নেই, তাই এই অণুটি তিরশ্চুম্বকীয় প্রকৃতির হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।